দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
টোটাল একশো তিরিশ ফুট হাইট হবে।
কলকাতাকে সাইড রেখে আজকে কিন্তু আমরা চলে যাব জেলার পুজো, জেলা অর্থাৎ হুগলি জেলার জিরাটে। এখানে কিন্তু তৈরি হচ্ছে দুবাইয়ের বিল্টমোর টাওয়ার, যেটা কিন্তু একদম একটা আকর্ষণীয় থিম। তো কতদূর কি প্রস্তুতি হয়েছে আর কিভাবে আসবে অল ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলো আজকের ভিডিও শুরু করি। জিরাট স্টেশন থেকে কিন্তু বেরিয়ে এক নম্বর রেল গেট পড়বে, এখান থেকে কিন্তু সামনের দিকে তোমাদের হেঁটে যেতে হবে। জিরাট স্টেশন থেকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট হাঁটার পর আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি জিরাট বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডের একদম পাশেই কিন্তু তৈরি হচ্ছে দুবাইয়ের বিল্টমোর টাওয়ার। জিরাট সবুজ সংঘের উনষাটতম দুর্গোৎসবের বিশেষ আকর্ষণ দুবাইয়ের বিল্টমোর সুফৌ টাওয়ার। এবারের যে আকর্ষণ সেটা কিন্তু একদম একটা হাই লেভেলের বলতে পারো, মানে দুবাইয়ের যে টাওয়ার সেটাই কিন্তু তুলে ধরা হচ্ছে জিরাটের বাস স্ট্যান্ডে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
কিন্তু চলে এসেছে একদম দুবাইয়ের বিল্টমোর সোফৌ টাওয়ার, অর্থাৎ জিরাটাই পুজোটা হচ্ছে হুগলি জেলার জিরাটে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে। আর প্যান্ডেলের হাইটটা একবার দেখে নাও, প্রচুর একটা কিন্তু লং হাইট হতে চলেছে। সাধারণত বাঁশের কাজ অলরেডি হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে একটা দেখো অলরেডি কাজ হয়ে গেছে, আর এই সাইডটা মনে হচ্ছে একটু ছোট আছে, হয়তো এখানে কাজ চলছে। আর মধ্যখানে এই জায়গাতে কিন্তু এমন একটা যুক্ত করা হয়েছে, বেশ ভালো এই বিষয়টা আমরা দেখলাম। এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাঁশের ব্যবহার করা হয়েছে। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, দেখি ভেতরের দিকে প্রস্তুতি কতদূর কি হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু বাঁশ রাখা রয়েছে। আর এখানে প্রথমে গেটের মুখে দেখি কিনা বাঁশের কাজ করার পরে কিন্তু বাটামের যেই কাজগুলো সেগুলো চলছে জোর কদমে। প্রথমত ওখানে বাঁশের ব্যবহার করা হয়েছে, আর বাঁশের ব্যবহার করার পরেই কিন্তু এখানে বাটামের যে কাজগুলো সেগুলো দেখতে পাচ্ছি হচ্ছে। এই সাইডের দিকে কিন্তু প্রচুর পরিমাণ বাটামের কাজ করে রাখা হয়েছে। এই সাইডে এই যে দেখতে পাচ্ছ এই সাইডেও কিন্তু হয়ে গেছে। আর এই দেখো একদম হাই রোডে জিটি রোড, এটা অ্যাকচুয়ালি জিরাটের জিটি রোড, এই রোডের কিন্তু একদম পাশে জিরাট বাস স্ট্যান্ড, ওটা হলো বাস স্ট্যান্ড জিরাট, আর একদম পুরো বাস স্ট্যান্ড মোড় বলে এটাকে। এখানে কিন্তু প্রস্তুতি পর্ব চলছে জোর কদম। আর প্যান্ডেলের যে থিমটা একদম কিন্তু আকর্ষণীয়, দুবাইয়ের বিল্টমোর টাওয়ার। চলো কথা বলতে বলতে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকের প্রস্তুতি কতদূর কি হলো। এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভেতরেও বাটামের কাজটা হচ্ছে। ভেতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাটামের যে কাজ সেগুলোই কিন্তু করা হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ নিত্য নতুন বাটাম এনে রাখা রয়েছে, আর এখানে কিন্তু বাটামগুলো জয়েন করে রাখা রয়েছে। বাটামের সাথে কিন্তু প্লাইগুলো এখন জয়েন করা হচ্ছে। এখানে নিচে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কিন্তু পিলাই রাখা রয়েছে, আর ওখানে কিন্তু বাটাম আর পিলাই একসাথে কিন্তু জয়েন করা হচ্ছে, করে করে ওখানে বর্তমানে রাখা হচ্ছে। পরবর্তীকালে কিন্তু এই পিলাই আর বাটামের যে কাজগুলো হচ্ছে এগুলো কিন্তু প্যান্ডেলের ভেতরে ডেকোরেট করা হবে বর্তমানে। আর এই জায়গাটায় কিন্তু প্রতিমাকে রাখা হবে বর্তমানে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাটাম পিলাই রয়েছে, এই যেখানে নিত্য নতুন অনেক প্রচুর পরিমাণ বাটাম রয়েছে, এই জায়গাটাই কিন্তু প্রতিমাকে অ্যাকচুয়ালি রাখা হবে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
কিন্তু পেয়ে গেছে ক্লাবের সদস্যকে। জানাচ্ছি নমস্কার আঙ্কেল। হ্যাঁ বলছি আপনাদের ক্লাবের নামটা যদি আমরা জানতে পারি, অনেকে এখনো যায় না।
ক্লাবের নাম জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘ।
আচ্ছা, তা আপনাদের এবারে ভাবনাটা কি যদি জানতে পারি?
আমাদের একটা ভাবনা হচ্ছে এবার দুবাইয়ের একটা সফিল টাওয়ার, যেই টাওয়ারটা এখনো পর্যন্ত দুবাই অনুষ্ঠিত মানে আনুষ্ঠানিকভাবে কমপ্লিট হয়নি, তো তার আগে আমাদের সেই থিমটাকে গড়ে তোলার প্রচেষ্টা চলছে।
হুম, তা কত ফুট হাইট হতে চলেছে?
টোটাল একশো তিরিশ ফুট হাইট হবে।
একশো তিরিশ ফুট। তাই ঠিকানা যদি জানতে পারি, অনেকে তো চেনে না যারা কলকাতা থেকে আসবে অথবা বাইরের থেকে।
হ্যাঁ, কলকাতার থেকে যদি আসে হাওড়া কাটোয়া লোকাল আছে, জিরাট স্টেশন থেকে নেমে দু মিনিট হাঁটা পথ, আপনি হেঁটে এসেছেন দেখতে পেয়েছেন, জাস্ট দু মিনিট ডান দিকে হেঁটে আসলে জিরাট।
হুম হুম
বা আর যদি ট্রেন লাইনে আসে, বাস লাইনে তো বাস লাইন তো পুরো সঙ্গে দেখতেই পাচ্ছ, যোগাযোগের কোনো সমস্যা নেই মানুষের।
আচ্ছা, তার প্রস্তুতি হলো কতদিনের মধ্যে হবে?
প্রস্তুতি তো আরও দু মাস প্রায় আড়াই মাস আগে থেকে চালু হয়ে গেছে, আর আমাদের উদ্বোধনটা হবে তৃতীয় দিন।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমত বাঁশের ব্যবহার করা হয়েছে, দ্বিতীয়তম বাটামের ব্যবহার, আর তার পরের স্টেপ কি হতে চলেছে?
পুরোটাই গ্লাস, পুরোটাই
পুরোটাই গ্লাস হতে চলেছে। আর
ফাইবার গ্লাস টাইপের।
পুরো ফাইবার
আর লাইটিং এর শো কেমন হতে চলেছে?
লাইট, পুরো অত্যাধুনিক মানে প্রযুক্তির লাইট হবে এবছর, মানে যে লাইটটা এখনো তার থেকে অনেক বেশি, আর আগের বছরের ধারে ছোঁয়া যাবে না এবছর, তার থেকে অনেক বেশি, কারণ তার থেকে ওর তুলনায় অনেক বেশি বাজেট তো ভালোই হবে।
আগের বছর যেমন হয়েছিল তার থেকে বেশি নাকি?
আর বাজেটটা যদি একটু জানতে পারি।
বাজেটটা তো আমাদের টোটাল কম বেশি চল্লিশ লাখ টাকার বেশি হবে।
চল্লিশ। আর ওদিকে মৃৎশিল্পীর নামটা যদি জানতে পারি, মানে প্রতিমা শিল্পীর নাম।
প্রতিমা যে শিল্পীদের কাছে আমাদের যে গুপ্তিপাড়া, না নামটা সঠিক বলতে পারছি না, হ্যাঁ
হ্যাঁ, প্রতিমা থেকে। আচ্ছা, নামটা সঠিক যায় না। আর হলো প্রতিমার কি চমক থাকতে চলেছে?
প্রতিমা চমক থাকছে সব থেকে বেশি, প্রতিমাটা অনেক দামি মূল্যের, তো প্রতিমা চমকটা কাউকে বলা যাবে না,
হুম, আচ্ছা,
সাসপেন্স,
দর্শনার্থীদের এসেই দেখতে।
আর আচ্ছা, আর ভেতরের কাজটা কেমন হতে চলেছে?
সাসপেন্স ওটা।
ভেতরের কাজটা পুরো কাছে, পুরো কাছে, পুরো কাছে।
পুরোটাই কাচের হতে চলেছে।
আর দর্শনার্থীদের একটু জানাতে চান।
দর্শনার্থীদের ঠিকানা বললাম তো,
না, দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলা যায় যে বিগত বছর বছরের থেকেও জিরাটের পুজো এবছর দু হাজার চব্বিশে অনেক ভালো হবে। সকল দর্শনার্থীদের আগাম শুভেচ্ছা জিরাটে আসার জন্য, আর তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় পুরো পায়ে টু পায়ে সে ব্যবস্থা করা থাকবে।
আচ্ছা, আর একটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি জায়গাটা অনেকটা ছোট আছে, এখানে যদি প্রচুর পরিমাণ দর্শক আসে একটু কিভাবে সামলানোর ব্যবস্থা করা হয়েছে?
না, পুরোটাই আমাদের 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 দুশো থেকে আড়াইশো নিজেদের ভলান্টিয়ার্স থাকে, তারপর সিভিক থাকে, পুলিশ প্রশাসন থাকে, মানুষের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
এইখান থেকে ঢুকে বের করেই সামনে পাঠিয়ে দেবো মানুষ, মানুষকে আর রোডে উঠতে দেবো না।
আচ্ছা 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 আচ্ছা, আমার thank you uncle, অনেক অনেক ধন্যবাদ।
কোনো মানুষকে রোদে উঠতে হবে না।
বাটামগুলো রয়েছে ওগুলো কিভাবে উপরের দিকে তোলা হচ্ছে, প্রথমত কিন্তু বাটামের সাথে সুতো বাঁধা হয়েছে, আর উপরে একজন রয়েছে উনি কিন্তু সুতো ধরে টানছেন, তারপরে কিন্তু এই বাটামগুলো উপরের দিকে তুলছে। আর উপরের যে বাটামের কাজগুলো সেগুলো কিন্তু বর্তমানে অনেকটা রিস্ক নিয়ে দেখতে পাচ্ছি করা হচ্ছে। আর এখানে কিন্তু বাটামের দেখতে পাচ্ছি সোজাভাবে প্রথমত দুটো দেওয়া হয়েছে, এই সাইডে একটা ওই সাইডে একটা, আর মধ্যখান থেকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ বলতে গেলে লক্ষ লক্ষ বাঁশের কিন্তু ব্যবহার করা হয়েছে। দেখো শুধুমাত্র যে সামনেই বাটামের কাজটা করা হচ্ছে এমন কিন্তু নয়, পেছন সাইডটাও অনেকটাই কিন্তু বাটামের কাজটা যেটা আমরা দেখতে পাচ্ছি করা হচ্ছে। আর পেছন সাইডের ভিউটা কিন্তু একটু আলাদা লেভেলের। আর সাইডে কিন্তু রয়েছে মানে জিরাট বাস স্ট্যান্ড, এই যে একদম রোডের সাইডে, এটা হলো হাই রোড বলতে পারো, জিটি রোড, আর জিটি রোডের একদমই পাশে রয়েছে দেখতে পাচ্ছ এখানটাই। আমরা কিন্তু পেয়ে গেছি এখানকার একদম স্থানীয় একটা আঙ্কেল। আঙ্কেল নমস্কার। হ্যাঁ বলছি এখানে এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
নমস্কার। এটা প্রায় পঞ্চাশ বছর হবে।
প্রায় পঞ্চাশ বছর ধরে হচ্ছে। আর এখানে কি প্রতি বছর নিত্য নতুন প্যান্ডেল তৈরি করা হয়, মানে আকর্ষণীয় কিছু নাকি ছোটোখাটো করেও করা হয়?
হুম। না, বড়ই হয়।
প্রতি বছরই বড় প্যান্ডেল করা হয়। তাই এখান যারা এখানকার যারা গ্রামবাসী আছে তাদের যে একটা মানে আকর্ষণীয় প্যান্ডেল, তারা কেমন পুজোর মানে উৎসাহিত হয়?
ভালো।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দাও। দু হাজার চব্বিশে জিরাটে ঠাকুর দেখতে আসো নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জয় মা দুর্গা, টাটা, আবার দেখাচ্ছে অন্য কোনো জায়গায়।